Archita Phukun, Archita Phukun, Archita Phukun, এই কয়দিন ধরে ফেসবুকটারে পোলাহানে Archita Phukun ময় করে হাল দিছে, মানে ফেসবুকটারে কেদা কেদা করে হালাই দিছে, খাইলে Archita Phukun, Archita Phukun। তো আমারও সাদা মনে কাদা নাই, তো আমিও বললাম এই Archita Phukun ওই সেটা কি জেনে হেনে Archita Phukun। আবার দেখি আমুলের মধ্যে যাই যে একটা ছবি আছে, ওভার টাইপের একটা ছবি, তো একটা মাইয়া মানুষ আর কি থোড়ার মতো লাল একটা পেট্টি বান্ধে খাড়ায় রয়েছে। তো তখন বুঝলাম হ্যাঁ ঠিক আছে এটা Archita Phukun। তো এই Archita Phukun ওই সেটা কি বা করতেছে এটা কি, সমস্যাটা কোনে? তো আমি অল্প ঘাটাঘাটি করার চেষ্টা করলাম, তারপরে যায় শুনি যে এই Archita Phukun নাকি আর কি এই নীল ছবি বা নীল কথাচিত্রর যেটা আর কি মানে মিউট ছবির মানে অ্যাক্টিং করা বা অ্যাক্টিং করব এই ধরনের আর কি কিছু কিছু মানে ওই নীল চলচ্চিত্রর যেগুলো আর কি অ্যাক্টর আছে অগর হাতে বলে ফটো শটো মানে পোস্ট টোস্ট হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে। তো সবাই এটা নিয়ে তোলপাড় যে আসামের একটা মাইয়া তাও আবার মানে এই নীল মানে নীল চলচ্চিত্রের মধ্যে যায় না, এই ধরনের কাম কাজ বহুতে আর কি জিনিসটা ভালোভাবে নেয় নাই। আর বস্তুটা ভালোভাবে নেওয়ার মতো না, যেহেতু এই ধরনের একটা মানে বস্তু যেটা আর কি আসামের জন্য আর কি গৌরব তো দূরস্থান, মানে বহুত খারাপ একটা প্রভাব ফেলাবো এই ধরনের কিছু যদি কেউ শুনে। তো ওই অ্যাঙ্গেলে থেকে ঠিক আছে, আমারও পয়েন্ট অফ ভিউ থেকে যে না এটা ঠিক করে নাই কে। তো তারপরও কিছু কিছু লুচ্চা পোলাপান যেগুলো আছে যাই হোক আর কি তারা শুরু করে দিল লিঙ্ক, লিঙ্ক লাগে, ফুল এইচডি লাগে, তারপরে মানে কোনে পাওয়া যাবো, একজনে কইতেছে তিরিশ মিনিট আমার কাছে আছে, একজনে কইতেছে ভাই আমার কমেন্ট বক্সের ফার্স্টে যাই দেখো, আবার কইতেছে ইনবক্স করো। তো ভাই এখানে ব্যাকে লিঙ্ক নিয়ে ব্যস্ত, ব্যাকে লিঙ্ক নিয়ে ব্যস্ত, অসহ্যকর একটা পরিবেশ সৃষ্টি হয়ে গেলো। তো এর মধ্যে আবার কিছু আমার বন্ধু আছে যারা আর কি আমার ফোন করে মাঝে মাঝে কইতেছে ওই টুটু লিঙ্ক পাইলি না নাই, ওই টুটু লিঙ্ক পাইলি না নাই, ওই লিঙ্ক কালেক্ট কর, লিঙ্ক কালেক্টর। আরে মনে মনে হয় আমি লিঙ্ক কালেক্টর, মনে হয় যে আমি লিঙ্ক নিয়ে পড়ে থাকি, আমি লিঙ্ক নিয়ে রিসার্চ করি, মানে এটাই মানে আমার কাম কাজ। যাই হোক আর কি। তো তারপর ব্যাপারটা কি হয়ে গেল, আমি রিসেন্ট যেটা একটা নিউজ পাইলাম, ওই নিউজের মধ্যে যতটুকু জানলাম যে ওই মেয়েটা Archita Phukun নামে একটা মেয়ে, মানে অ্যাকচুয়ালি বউ মানুষ আর কি, বুয়ারি একটা, তো তার বিয়ে ডিব্রুগড়ে হয়েছে, কিন্তু সে এই ধরনের কোনো কার্যকলাপে অ্যাড নাই বা কোনো ধরনের ইনক্লুড নাই। তার বলে একটা এক্স বয়ফ্রেন্ড আছে, তো সে আর কি এআই এআই দিয়া তার ফেসটা নিয়ে এই ধরনের মানে উল্টাপাল্টা ভিডিও বা এই ধরনের কিছু মেক করছে। তো এই জিনিসটা একদমই ঠিক হয় নাই, আর এটা করাটা একদমই উচিত হয় নাই, কারণ এআই দিয়ে এই ধরনের মানে আর কি মানুষের বিভ্রান্ত করা বা মানুষের মানে ইজ্জত নিয়ে খেলা করা একদমই ঠিক হয় নাই। আর আমি যতটুকু জানলাম যে ডিব্রুগড় পুলিশ ওই চিংড়াটারে বা ওই যে ওর এক্স যেটা বয়ফ্রেন্ড আছে ওই বয়ফ্রেন্ডটারে ধরছে। তো আমি চাই যে আচ্ছা মতো কেলানির দিক আর বিসির মধ্যে ডাইরেক্ট যে কি কয় পাথর আছে না পাথর ঝুলাইয়া ওর মানে এই ধরনের উল্টাপাল্টা কাম করা বন্ধ করে দিক। তো আমি এটাই চাই। তো যাই হোক আমি এতটুকুই জানি, তো ভিডিওর মধ্যে হয়তো আমি যতটুকু মানে আমি সোর্সের থেকে পাইছি অতটুকুই করছি, তারপরে যদি কোনো মিস্টেক হয় কেউ সিরিয়াসলি নেওয়ার দরকার নেই, জাস্ট আমি বস্তুটা এন্টারটেন কন আর সিরিয়াসভাবেই কন, আমি জাস্ট আর কি আমার মনে হইলো আমার এই কথাগুলো কোয়ার ইচ্ছা হইলো তাই আমি কইলাম। দেখ ভাই আমি তা করে কইতাছি যারা লিঙ্ক নিয়ে এক ব্যস্ত আছিলি তা করে কইতাছি কে ভাই এখন ইয়ার কথা হই না নাকি Archita Phukun-এর কথা একদম মনে থেকে গেছে গা। তো ওই জন্য ভাই মনের মধ্যে যদি ফিলিংসটা যদি বাক্কুম বাক্কুম করে, ওই সব সময় মানে ফিলিংসটার হাতে উড়াল দেওয়া লাগে না, একটু যাতায়াত ধইরা অল্প চিন্তা করা লাগে, জাজ করা লাগে, তারপরে তুমি ফিলিংসটা উজড়িয়ে দেবা না মানে পাতাল করে হওয়াই থুবা না লাভ পারবা, ওটা তোমার ব্যাপার। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, বাই।